বলো হরি বল, হরি বল, হরি বল, বলো হরি বল। ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাইপোর ঢোল, বলো
হরি বল হরি বল বলো হরি বল।
হ্যাঁ, ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাই
ঢোল বলো হরি বল হরি বল বল হরি বল। ফেটে গেল ফেটে গেল পিসি ভাইপোর ঢোল বলো হরি বল হরি বল।
হরিণ ঘাটা নিমতলায় চাঁদেরও উদয়, এখনই চাঁদের উদয় হবে। শুভেন্দু, শুভেন্দু মানে কি? শুভ যোগ ইন্দু, ইন্দু মানে চাঁদ। হরিণঘাটা বিধানসভায় হবে চাঁদেরও উদয়। সবাই মিলে বলো আমার জয় মোদিজির জয়। বলো হরি বল হরি বলো হরি বল। ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাই
ঢোল বলো হরি বল হরি বল।
আহারে, হরিণঘাটা বিধানসভার এই নিমতলায় সবাই মিলে বলো আমার শুভেন্দুদার জয়। বলো হরি হ্যাঁ হ্যাঁ, বলো ভারত মাতা কি।
বল হরি ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাইপোর ঢোল বলো হরি বল হরি বল।
শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর সবই গেছে জেলে, সারা বাংলায় দুর্নীতির আগুন উঠল জ্বলে। আসতে এখন কি করেছে তা জানেন? আরে বাবা রে বাবা, কি যেন একটা কবচ পাঠাইছে, কবচ, সুরক্ষা কবচ। কবচে আর কাজ হবে না, কারণ মাথায় টিউমার, ওই যে মাথা পার্থ চট্টোপাধ্যায়, ব্রেন টিউমার। চোর চোর চোর, কি চোর? চাকরি চোর, মেধা চোর। তারপরে লাংসে ক্যান্সার, কিডনিতে ক্যান্সার, পায়ে গ্যাংগারিন, তাবিজে কাজ হবে না। শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর সবই গেছে জেলে, সারা বাংলায় দুর্নীতির আগুন উঠল জ্বলে। সুরক্ষা কবচের নামে আসছে দিদির দূত। আরে আরে দূতের বেশে গ্রামে গ্রামে ঢুকছে সব ভূত। বলো হরি, হাতে তালি।
বল হরি বল হরি বল।
ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাইপোর ঢোল।
বলো হরি বল হরি বল।
যখন আসবে জিজ্ঞেস করুন ওদের কাছে কেন চাকরি চুর করলো চুরি, ঘিরে ধরে জিজ্ঞেস করবেন রাজপথে কেন কাঁদছে বাংলার মেধাবীরা, চাকরি চুরি করেছো তোমরা, আমাদের দরজায় কেন এসেছো, জবাব দাও। জিজ্ঞেস করুন ওদের কাছে কেন চাকরি করলে চুরি, মেধাবীদের বুকে কেন মারলে তোমরা ছুরি, গরু কয়লা বালি চুরি কেন করলে ভাই, আগে তুমি সেই হিসাবটাই আমরা এবার চাই। বলো হ্যাঁ,
হরি বল হরি বল বল হরি বল, ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাইপোর ঢোল, বলো হরি বল হরি বল।
কেন একশো দিনের টাকা মেরে গরিব করলে শেষ? এসব প্রশ্ন ওদের কাছে করবে তোমরা পেশ, পারবে তো নাকি? আরে গতকাল নাকি এসেছিলেন ওই কি একটা গাছ আছে মহুয়া গাছ, সেই মহুয়া ফুলের গন্ধে নাকি আকুল করবার তরে গতকাল এসেছিল তিনি দাঁড়ে দাঁড়ে। মহুয়া ফুল কিন্তু বাবা ওর মধু বড় মিষ্টি, ওটা খেলে তাড়াতাড়ি নেশা হবে সৃষ্টি।
বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাইপোর ঢোল, বলো হরি বল হরি বল।
বলো হ্যাঁ হ্যাঁ, হাতে তালি। ভোটাধিকার কেন তোমরা নিয়েছো কেড়ে? আমাদের যেতে হলো কেন ঘর বাড়ি ছেড়ে? এখন দরজায় এসছো? একুশ সালের ভোটের পরে যা করেছো ভাই, আমাদের সে কথায় আর ভোলার কায়দা নাই। আমাদের মনে আছে ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছো, ভেঙে দিয়েছো, এখন আমাদের কাছে এসেছো কেন? চুরি করে করে পেট ভরে চোর মিষ্টি কথা বলতে এসেছো। আহারে, কেন গরিবগুলোর টাকা মেরে করলে গাড়ি বাড়ি, মিষ্টি কথা বলে মোদের কাটতে চাও নারী। বলো হরি বল হরি, হ্যাঁ
বল হরি বল বল হরি বল, ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাইপোর ঢোল, বলো হরি বল হরি বল বলো হরি বল,
বলো হরি বল, ফেটে গেছে ফেটে গেছে পিস, হাতে তালি জোরে।
ঢোল বলো
হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেছে ফেটে গেছে পিসি ভাইপোর ঢোল, বলো হরি বল হরি বল।
বলো হরি বল হরি বল হরি বল।
আর ওরা যদি বোম গুলি নিয়ে আমাদের ভোটারদের ভোট দিতে না দিতে চায়, তাহলে ওরা একটা বোম ফাটালে আমরা দশটা ফাটাবো, ঠিক আছে তো নাকি? ওরা একটা গুলি মারলে আমরা দশটা গুলি মারার মতো ক্ষমতা অর্জন করব, ঠিক আছে তো? আরে বাবা, মালা পরেছি বলে মালা খুলে রাখতেও আমরা পারি। আমরা সাপের পূজা করি, বাঘের পূজা করি, আমরা ময়ূরের পূজা করি, আমরা মনসা পূজা করি না? তোমাদের সবাইকে আমরা পূজা করি, কিন্তু তোমরা যদি কামড়াতে আসো মাথাটা এবার ছেঁচে দেব। ভারতীয় জনতা পার্টির যুব সম্প্রদায় তারা তৈরি হয়ে আছে। আপনারা তৈরি তো? আমি পুলিশদের একটা বার্তা দিয়ে রাখছি, আপনারা ভাববেন না চিরকাল আপনাদের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন। উনি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়েছেন আমার শুভেন্দুদার কাছে হেরে গিয়ে। এটা খেয়াল রাখবেন, আর বেশি দেরি নেই। প্রত্যেকটা পুলিশ কি কি ব্যবহার করছেন, আমার কোন কোন যুব সম্প্রদায়ের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা কেস দিচ্ছেন, প্রত্যেকটা আমি লাল কালির দাগ দিয়ে রাখছি।
আগামী দিন একটা কেউ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, করে যাবই। আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম এরকম সাড়া পেয়েছিলাম বাড়িতে বাড়িতে গিয়ে, তখনই বুঝেছিলাম ভাব ভালো আছে। তাই এবার আমাদের ভাব ভালো আছে। তৃণমূলের গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনী, তোমরা দেখে যাও, বাংলার জনগণ জেগেছে তোমাদের তাড়াবার জন্য। আর তোমাদের থাকার অধিকার নাই। তোমরা বালি খেয়েছো, কয়লা খেয়েছো, চাকরি খেয়েছো, গরু খেয়েছো, মানুষের ঘরের টাকা খেয়েছো, কাটমানি খেয়েছো, তোমরা একশো দিনের টাকা মেরে খেয়েছো, কি না খেয়েছো। খেতে খেতে এখন পেটটা বড় হয়ে গেছে। এখন তোমাদের খালি ছেড়তি হবে, ছেড়তি হবে। আর সে বাড়ি বসে না, জেলখানায় যাইয়ে। কি বলেন আপনারা? আমার বাবাজি স্বপন ভালোই বলিস, রান্না করার জন্য চলা থাকবে আমাদের। তোমরা যদি ভাবো যে আমাদের ভোট দিতে দেবা না, কলা দেখাবা, তা আমরাও চলা নিয়ে থাকবো। এরিয়াটা উদ্বাস্তু সম্প্রদায়ের বাস বেশি, তাই তো নাকি? ওপার বাংলা থেকে আসা মানুষ। ভারত ভাগ হওয়ার পরেও যারা এখানে রয়ে গেছেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, তারা ভারতের নাগরিক, তাদের নাগরিকত্ব কোনোদিন খর্ব হবে না। আপনারা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা কথায় কেউ ভুলবেন না। কোনো মুসলমান ভাইরা, আপনারা ভুল করছেন, আপনারা ভারতের নাগরিক। আর যারা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, তারা দুটো ব্যথা নিয়ে বিজেপিটা করে। প্রথম ব্যথা হচ্ছে তাদের ওপার বাংলা থেকে এসেছে, ভারতীয় সংবিধানের যে মূল আইন উনিশশো পঞ্চান্ন সালের, সেখানে লেখা আছে যারা পালিয়ে পালিয়ে দেশে আসবে তারা নাগরিকত্ব পাবে না। তাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য আমার যশস্বী প্রধানমন্ত্রী, আমার বিশ্ববিখ্যাত প্রধানমন্ত্রী, আমার মাননীয় অমিত শাহজি দুই হাজার উনিশ সালে সিএ পাশ করেছেন তাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য। আমার মনে হয় যদি কোনো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ বিজেপিকে ভোট না দিয়ে অন্য কোথায় ভোট দেয়, তাহলে আমার মোদিজির সঙ্গে, আমার অমিত শাহজির সঙ্গে বেইমানি করা হবে। এইটা খেয়াল রাখতে হবে। আর একটা ব্যথা তাদের আছে, আমি সব মুসলমানদের বলছি না, যেসব হরমাদি উগ্রপন্থী, যে মুসলমানরা আজ সারা পৃথিবীতে আগুন জ্বালছে, শান্তির ইসলামের নামে অশান্তি গড়ে তুলছে, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে তাদের তাড়া খেয়ে উদ্বাস্তু মানুষ এখানে এসেছে।
এই জন্য তারা কখনোই তৃণমূলের দলে যেতে পারে না, কারণ দিদি প্রথমে এসে ইমাম ভাতা দিয়েছে আর বলেছে কি যে ওই মুসলমানরা নাকি ওনার দুধেল গাই, উনি হিন্দুদের ভোট নিয়ে আসে নাই, দুধেল গাই। আর মেয়াবাইরা বোঝে না যে আমাদের দুধেল গাই কয়, গরু বানায় ছাড়িছে। হ্যাঁ, কেন মুসলমানরা দুধেল গাই হবে কেন? মুসলমান ভাইরাও ভারতবাসী, আমরাও ভারতবাসী, আমরা থাকবো পাশাপাশি। আমরা এক মুঠো খেতে পারলে তারাও এক মুঠো খেতে পারবে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। আমার মোদিজি যে চাল দিয়েছে শুধু হিন্দুদের দিয়েছে? কথা কন, ভ্যাকসিন দিয়েছে, আশি কোটি মানুষের চাল দিয়েছে, একশো পঁয়ত্রিশ কোটি মানুষের ভ্যাকসিন দিয়েছে। সেখানে হিন্দু মুসলমান বিচার করেছে? জিরো ব্যালেন্সের বই করে দিয়েছে, হিন্দু মুসলমান বিচার করেছে? আবাস যোজনার ঘর আসছে, সেখানে কি হিন্দু মুসলমান বিচার করেছে? করেছে এই টিএমসি সরকারের হারমাদ বাহিনীরা এবং বিডিও সাহেবের সম্পূর্ণ যোগ সাজে এরাই গরিব মানুষের ঘর কেড়ে নিয়েছে। অনেকের ব্যথা, এমপি এমএলএরা কাজ করছে না, আমাদের কাজ করতে হয়, কাজ করতে আমাদের দেয় না, কারণ আমাদের নাম হয়ে যাবে। শান্তনু ঠাকুর মহাশয়ের প্রচুর কাজ আটকে রেখেছে, আমার কাজ আটকে রেখেছে, কাজ করতে দেবে না। কেন? আমি একটু ওই মমতা ব্যানার্জির বিরুদ্ধে গান গাই, আমি একটু গান গাই, কারণ আমি তো গান ছাড়া থাকতে পারি না, এই জন্য আমাকে কাজ করতে দেবে না।